বন্ধুরা এই যে ছাদে চলে আসলাম। দেখো আমার এই যে ওই দিন কচুগুলা কেটে নিছি, দশ দিনও হয় নাই, কত বড় বড় হয়ে গেছে। এরকম একবার লাগাইলে তোমার সারা বছর খাওয়া যায় এই কচুগুলা। আর এই যে আমাদের লাউ গাছ কত বড় হয়ে গেছে। লাউ না, এটা কুমড় গাছ না?
কুমড়া গাছ, মিষ্টি কুমড়া।
ও আচ্ছা, এটা কুমড় গাছ, মিষ্টি কুমড় গাছ কত বড় হয়ে গেছে। আর এই যে আমাদের টমেটো গাছে কত টমেটো হয়েছে। ওই দিন তো ওই কয়টা টমেটো ছিল, এই যে কত টমেটো, এই যে টমেটোটা পাকতেছে।
হুম, এটা নিচে লাগে লইছে।
এই যে এই যে এগুলো, এই যে আর উপরে অনেকগুলো ধরছে, এই যে ছোট ছোট। এই যে আরেকটা গাছও হয়েছে টমেটো, আরেকটা গাছে হচ্ছে, এই যে ছোট ছোট। পিছন দিয়ে আরো অনেক টমেটো ধরছে। সাজনাগুলো কত বড় বড় হয়ে গেছে। এই টমেটো গাছের জায়গায় আরো এগুলাতেও ধরবে, যেগুলো হচ্ছে ছোট ছোট। আর এই যে এদিকে টমেটোর বিচি ফেলাইছি, এই যে কতগুলো টমেটো গাছ হয়েছে। গোলাপ ফুলগুলা নিয়ে গেছে গাছিরা। এই যে ফুলগুলা ফুটে গেছে একদম, কলি ছিল ওই দিন, সুন্দর লাগতেছে অনেক। নমস্কার বন্ধুরা, Sima's rannaghor চলে আসলাম প্রতিদিনের মতো। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? তোমাদের আশীর্বাদে আমি ভালোই আছি। তো এই যে আজকে আমি লাউ আর টমেটো দিয়ে একটা টক রান্না করব। লাউটা আর টমেটোটা আমি ছোটো ছোটো করে কেটে নিলাম, লাগবে চিনি আর হচ্ছে দুইটা তেঁতুল। তেঁতুল দুটো মানে গাছের তো ছোলা হয় না, আমি ছুলে তারপরে আসছি রান্নায়। তো বন্ধুরা এই যে টকটা এখন বসাবো, লাউ টমেটোর টক। টকে তেল তেমন একটা লাগে না, অল্প তেল দিলেই হয়। দিয়ে দিলাম শুকনো মরিচ, সব আর মেথি একসাথে। তো সব মেথি আর শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে। এখন দিয়ে দিব লাউ আর টমেটোটা, দিয়ে দিব হলুদ, লবণ। তেঁতুলটা আর চিনিটা আমি এখন দিব না, পরে দিব, নয়তো লাউটা শক্ত হয়ে যাবে তেঁতুল আগে বা চিনি আগে দিলে। তো আমি লাউ আর টমেটোটা আমি এখন ঢেকে সিদ্ধ করে নেব।
আমি আর জল দিব না, এই লাউ থেকে টমেটো থেকে জল উঠবে। এখন ঢেকে দেব। আমার টমেটোটা সিদ্ধ হয়ে গেছে, লাউটা আরেকটু সিদ্ধ হবে, তারপরে আমি এই চিনি আর তেঁতুলটা দিব। তো এখন যদি দেই তাহলে লাউটা শক্ত থাকবে। তো এখন লাউটা সিদ্ধ হয়ে গেছে, এখন চিনিটা দিয়ে দিব, তেঁতুলটুকু দিয়ে দিব, অল্প একটু জল দিব। এখন ঢেকে দেব। তো লাউ টমেটো তেঁতুল দিয়ে টকটা আমার হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বন্ধুরা, লাউ টমেটো দিয়ে আর তেঁতুল সাথে টক রান্না করলাম। তো আমার আজকে লাউ টমেটো টকটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবে, আর একটি লাইক দিবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। নমস্কার।